শোনা করো, আবার করো। মামা আমাকে জড়িয়ে ধরো, আমাকে একটু জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, জড়িয়ে, ও ও জড়িয়ে ধরো, চুমু খাও একটা, হামি দাও। ওরে বাবা রে, ঠিক আছে, হ্যাঁ বসো বসো এখানে আবার বসো, নাও। ওরে দুষ্টু, ওরে বাবা, গাড়ি উল্টে গেছিল। মা তুমি কাকে বেশি ভালোবাসো? মাকে বলো। মা তুমি কাকে ভালোবাসো? হ্যাঁ তাই? রে বাবা রে বাবা, আহ ওরে বাবা, হ্যালো করে দাও, হ্যালো করে দাও, এখানে হ্যালো করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। আয় আয় বল, ধর ধর বল, ধর ধর বল, ভালো আছো? ভালো আছো বলো মা, মা বলো, মা বলো, মা শোনা, মা বলো, এই মা বল, মা বলো, জোরে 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 মাকে ডাকো, মাকে ডাকো, মা মাকে ডাকো, চলো। ওরে বাবা রে, মা মাকে বলো মা। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, বুদাম্মা, বুদাম্মাটা কে রে ভাই? মাম্মা, মা, মা, আমা, আমার মা কই? ও টিপ তুলে নাও কেন তুমি শুধু মা? আমার মা, ও মা, I love you, I love you. ও মা, তুমি আমাকে খুব ভালোবাসো, অনেক ভালোবাসো। ও শোনা, ও শোনা, শোনা, ও শোনা, ও শোনা, এটা কি করছো? বুঝছো?
ছাড়, আহ লাগবে আমার, কেটে গেল, উফ লাগলো তো। এই ভালোবাসার নমুনা তো তুই আমাকে মারলি মামা, মারলি তুই আমায়, মারলে তুমি আমাকে? তাহলে আড়ি না, আড়ি আড়ি আড়ি। কাল যাবো বাড়ি, পরশু যাবো ঘর। হনুমানের লেজ ধরে টানাটানি কর। বলো আসো, তোমরা আসো, বলো আসো, বলো আসো আমাদের বাড়ি আসো, বলো আসো, বলো বলো আসো, ডাকো সবাইকে, ডাকো, বলো আসো। হ্যাঁ খেলবা, বলো খেলবো, খেলবো, খেলবা তো, খেলবা? আমার নাম মিতা, খেলবা? বলে আমার নাম মিতা, চুলে বাঁধি ফিতা, কাঁধে পড়ি দুল, ভালোবাসি ফুল। ঠিক আছে, ঠিক আছে, হাই ফাইভ, হ্যাঁ ঠিক আছে, বসো। তাই টাটা দিয়ে দাও সবাইকে, bye bye, tata tata, bye bye.